সফলতা কখনো কাউকে বলে কয়ে আসে না, কিন্তু সফলতা যখন আসে তখন আপনি আপনার চারপাশের মানুষকে বা চারপাশের রংটাই দেখবেন বদলে গেছে। কারণ যাদেরকে আপনি এতদিন দেখছেন সাদা কালো, তারা দেখবেন সবাই এখন আপনার কাছে রঙিন হয়ে গেছে। যারা দেখবেন যে এতদিন কোনো খোঁজখবর রাখতো না, আপনার সাথে কোনো সম্পর্ক রাখতো না, তারা দেখবেন নিয়মিত প্রতিনিয়ত ফোন করে আপনার সাথে ফোনে কথা বলছে, আপনার খোঁজখবর নিচ্ছে। আসলে সমাজে সফল মানুষের যে দাম আর অসফল মানুষের যে মূল্যহীনতা, সেটার মধ্যে তফাৎ আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি একজন অসফল মানুষ থেকে সফল মানুষে পরিণত হবেন। সফল হওয়ার জন্য সবথেকে বড় যে জরুরি জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে পরিশ্রম করে যাওয়া এবং লেগে থাকা। দুটোই কিন্তু অনেক কঠিন কাজ। পরিশ্রম করে যাওয়া যেমন কঠিন কাজ, আ আবার ফলাফল মিলতেছে না বা ফলাফল আসছে না দেখেও সেটার পিছনে লেগে থাকা আরও কঠিন কাজ। তো সফল হতে হলে আপনাকে প্রথম এই দুটো জিনিস গভীরভাবে করতে হবে এবং এই দুটো জিনিসের সাথে লেগে থাকতে হবে। তো আসুন আমরা সফল হওয়ার মন্ত্র খুঁজি, দেখবেন আপনার পুরো দুনিয়াটাই পাল্টে গেছে।